আম্মু,
হুম।
তৌফিক ভাইয়ার বাবা তো তৌফিক ভাইয়ার আম্মুর সাথে কথা বলে, আর তৌফিক ভাইয়ার আম্মু তো তৌফিক ভাইয়ার আব্বুর সাথে কথা বলে, তাইলে তুমি কেন বাবার সাথে কথা বলো না?
কে বলছে আমি তোমার পাপার সাথে কথা বলি না?
তাহলে যে বাবা বলে তুমি যে বাবার সাথে রাগ করছো এই জন্য মনে হয় কথা বলো না,
আমি পাপার সাথে রাগ করছি?
এই জন্য কথা বলো না।
এই জন্য কথা বলি না?
না, এটা বাবা বলছে।
বলি তো তোমার পাপার সাথে।
তাইলে আজকে বলো না কেন?
আজকে বলি না কেন?
হ্যাঁ।
কথা বলতে হবে?
হ্যাঁ, তো রাগ করে থাকো কেন আমার বাবার সাথে?
তো পাপার সাথে রাগ করতাম না।
না।
কেন?
পিজার জন্য আমার বাবা যখন টাকা হবে তখন অনেকগুলা বেশি টাকা হবে, তখন তোমাকে পিৎজা কিনে দিবে।
আমি পিৎজার জন্য রাগ করছি তোমার পাপার সাথে?
হ্যাঁ।
এই জন্য বাবার সাথে কথা বলি না?
না।
হ্যাঁ, পাপার অনেক টাকা হলে বাবা পিৎজা কিনে দিবে।
না। হ্যাঁ, অল্প টাকা হইলে তো কিনে দিতে পারবে না, এই জন্য না কিনে দেয় নাই।
তো আমি তোমাকে কে বলছে আমি পিৎজার জন্য রাগ করছি?
আরে আমি এটা নিজেই শিখছি।
এটা তুমি আরে বাবা রে, আমি পিৎজার জন্য কেন রাগ করব? তোমার পাপা আমার সাথে অন্য কথা বলছে, তোমার পাপা আমার সাথে কথা ঠিকঠাক মতো কথা বলে নাই, তোমার পাপা।
দেরি করে আসছে দেখে রাগ হইছে।
বুঝি নাই।
বাবা কি বাসায় দেরি করে আসছে এই জন্য?
হ্যাঁ পাপা, হ্যাঁ রাগ করবো না।
না
পাপাকে তুমি গিয়ে বলবা কালকে, কি বলবা জানো তোমার পাপাকে?
কি?
বলবো পাপা বাহিরে কাজ শেষ হলে তাড়াতাড়ি বাসায় চলে আসবা, আমাদেরকে সময় দিবা, আমাদেরকে সময় দিলে তোমার সেটা কাজে লাগবে। তুমি যদি বাহিরে সময় দাও সেটা কি কাজে লাগবে? সেটা তো কাজে লাগবে না। তুমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসবা, এটা বলতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আর আম্মু রাগ করবে না, ঠিক আছে?
হ্যাঁ, মনে মনে বলবো।
মনে মনে বলবা?
হ্যাঁ।
মনে মনে বললে কি পাপা শুনবে নাকি?
হ্যাঁ,
কিভাবে বলবা? মনে মনে কিভাবে বলে?
এরকম।
পাক না, এটা এটা ট্যান্ডল, এটা ট্যান্ডল।
আম্মু, ফুফু আমাকে বলছিল যে খাবে।
হুম, বলো। কি খাবে?
আমাকে।
তোমাকে খাবে?
আমি যে বেল মাথা এই জন্য।
কি বলছে?
বলছে যে কল দিয়ে কথা বলার সময় খাবে বলছিল।
তোমাকে খাবে বলছে? কেন খাবে বলছে?
হ্যাঁ, বলছে যে তোমাকে একটু টেস্ট করতে বলছে আমাকে।
তোমাকে একটু টেস্ট করতে চায়?
হ্যাঁ,
কেন?
ফুফুকে বললো যে ওই আমার ফুফুকে বললো যে এই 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 যে এই এই পিঙ্কি আপু, তুমি আমার ছেলেকে এটা দিচ্ছ কেন? আমার ছেলে তো বেল মাথা হয়েছে তো কি দেখা যায়, এটা বলবা, ঠিক আছে? ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এটাই বলবো।
শ্বশুর বাসায় গিয়ে।
আচ্ছা ঠিক আছে, এটা বলবো। তো আম্মুরও তো তোমাকে খেতে মন চায়।
আম্মু
তো এই যে তুমি যে বেলমাথা হইছো, তোমাকে যে অনেক বেশি কিউট লাগে, গোল গোল লাগে বেশি, তুমি যে একদম কুটু কুটু বেবির মতো।
কেন? আম্মু তাইলে তুমি আমাকে বেলমাথা করছো কেন?
তাহলে তোমার কেন কি হয়েছে?
তুমি এই যে বেলমাথা হয়েছি কারণেই তো তুমি আমাকে খাইতে চাইতেছো, সবাই খাইতে চাইতেছে,
বেলমাথা হইছো এই কারণে আমি খাইতে চাইতেছি, সবাই তোমাকে খাইতে চাইতেছে,
হ্যাঁ। আর তৌফিক ভাইয়াও খাইতে চাইতেছে, তৌফিক ভাইয়া।
সবাই খালি তোমাকে খাইতেই চায়।
হ্যাঁ, আর ওই যে দার্জিলিং আন্টি খাইতে চায় না।
তাজরিন আন্টি খাইতে চায় নাই তো?
না।
তাজরিন আন্টি ভালো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো পচা, তোমরা।
হ্যাঁ জি, আমরা পচা, আমরা পচা, এই জন্য
হ্যাঁ, এই হ্যাঁ, তোমরা তো পচা, এই জন্য আমাকে খাওয়ার কথা বলো। তাজমিন আন্টি তো ভালো, এই জন্য আমাকে কে ওই যে ভালো কথা বলে।
তাই।
হ্যাঁ আম্মু, এখন কি চাইলে যে তুমি বাবার সাথে মিলে যাবা?
হুম। তোমার বাবা যদি আম্মুর কথা শুনে ঠিক মতো, তাহলে তোমার পাপার সাথে মিলে যাবো। তুমি কি তোমার বলবা তোমার পাপাকে আম্মুর সাথে মিলে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কি চাও তোমার পাপার সাথে আম্মু কথা বলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ভাল লাগে না?
না না, তুমি যে রাগ করেও বাবার সাথে একটু কথা বলো না, এই জন্য।
কেন ভাল লাগে না? এই জন্য ভাল লাগে না?
না, রাগ করো যে এই জন্য বাবার সাথে।
এই জন্য ভাল লাগে না? তো রাগ করতাম না?
না, তাইলেই ভালো লাগে, কথা বললে ভালো লাগে।
কথা বললে ভাল লাগে,
পচা কথা বললেও ভালো লাগে না,
পচা কথা বললেও ভাল লাগে না?
ভালো কথা বললেই ভালো লাগে।
শুধু ভালো কথা বললেই ভাল লাগে?
হ্যাঁ
তাহলে এখন থেকে পাপার সাথে কথা বলবো আর ভালো কথা বলবো, মিষ্টি মিষ্টি কথা বলবো, জোরে জোরে কথা বলবো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আম্মু বলবা না যে এই কুত্তা, এটা বলবা না।
হুম, তাহলে কি বলবো?
ওই যে তুমি এই যে কুকুর বলে ডাকবা।
কুত্তা বলবো না, কুকুর বলে ডাকবো।
হ্যাঁ, বাইরে তো কুকুর খেউ ঘেউ তাই না, পাপাও কুকুর ভেবে খেউ ঘেউ করলে যে বাবাকে তুমি বলবা যে এই কুকুর, এটা বলবা।
হ্যাঁ, পাপা কেউ কেউ করে। একটা ট্যান্ডল, একটা ট্যান্ডল, একটা ট্যান্ডল, একটা ট্যান্ডল হইছে, ট্যান্ডল। এগুলা বলে না। এটা তো আম্মু দুষ্টামি করে বলি, মাঝে মধ্যে দুষ্টামি করে বলি যে তুমি এত ঘেউ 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 করো কেন, দুষ্টামি করে। এটা কি আম্মু সত্যি সত্যি বলি নাকি?
হ্যাঁ
তো এটা আম্মু মজা করে বললে কি তুমি বলতে পারবা? তুমি তো বলতে পারবা না, তোমার তো পাপা না।
হ্যাঁ হ্যাঁ, কুকুর।
এগুলা বলে না। না,
বাবাকে কুকুরের মতো সুন্দর দেখা যায়।
কুকুরকে সুন্দর লাগে নাকি?
হ্যাঁ
এগুলা বলে না মা। পাপা মানুষ কখনো কুকুর হতে পারে না, আর কুকুর কখনো মানুষ হতে পারে না, বুঝছো?
হ্যাঁ
কুকুর হচ্ছে একটা প্রাণী, বুঝছো?
হ্যাঁ।
আর মানুষ তো মানুষই। তুমি তুমি কি কখনো কোনো পশু হতে পারবা?
আম্মু,
তুমি তো কোনো পশু হতে পারবা না।
হ্যাঁ আম্মু, আমাকে কি তোমাকে পশুর মতো লাগে নাকি?
জি না, তুমি তো একটা কিউট বেবির মতো লাগে, তোমাকে কেন পশুর মতো লাগবে? মানুষ কখনো পশু হতে পারে না,
তাহলে কাকে, তাহলে কাকে পশুর মতো লাগছে?
কাউকে পশুর মতো লাগে না।
তাইলে কি?
তাহলে কি কুকুরকে?
তাও কুকুর তো কুকুরই, কুকুর তো একটা পশু, তাই তো কুকুরকেই পশুর মতো লাগবে, তাই না?
হ্যাঁ।